ramayan এ shreeram বালিকে লুকিয়ে বধ করেছিলেন, কিন্তু কেন? তিনি তো ঈশ্বরের অবতার, তাহলে কি shreeram অপরাধ করেছিলেন? উত্তর না। shreeram সুগ্রীবকে উৎসাহ আর প্রেরণা দিয়ে বালির কাছে পাঠিয়েছিলেন। সুগ্রীব তো বালির কাছে সন্ধি প্রস্তাব নিয়ে গেছিলেন, আর ন্যায়পূর্বক সুগ্রীব বালির কাছ থেকে তার নির্ধারিত অংশ এবং তার স্ত্রীকে ফিরিয়ে দিতে বলেছিলেন, কিন্তু বালি এইসব দিতে অস্বীকার করেন। বালি অহংকার আর রাগের মাথায় সুগ্রীবের সাথে যুদ্ধ করতে শুরু করে। সুগ্রীব তো জানতই সে বালিকে পরাস্ত করতে পারবে না, সুতরাং সুগ্রীব তো লড়াই করতে যাবে না, এটাই স্বাভাবিক। সে তো গেছিল কথা বলতে। আর প্রশ্ন হলো, প্রভু shreeram বালিকে কেন মারলেন? প্রভু shreeram তাদের যুদ্ধে হস্তক্ষেপ করে বালিকে মারেননি। shreeram বালিকে তখনই বধ করেছিলেন যখন তিনি দেখেন বালি সুগ্রীবকে পরাস্ত করে বধ করার উপক্রম করছিলেন। তো এই অধর্মকে রোধ করবার জন্য shreeram বালিকে বধ করেছিলেন। এর জন্যই বলা হয় বন্ধু হলে হোক শ্রীরামের মতন। আর এখানেই শ্রীরামের মহত্ব। তিনি তার বন্ধু সুগ্রীবকে কথা দিয়েছিলেন তিনি সুগ্রীবের কোনো ক্ষতি হতে দেবেন না। এর জন্যই শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়। আর shreeram বালিকে আশীর্বাদ করেছিলেন shreekrishna অবতারে তিনি বালির হাতেই দেহত্যাগ করবেন। shreeram যেমন বালিকে তীরের দ্বারা বধ করেছিলেন, বালিও পরজন্মে তীরের দ্বারাই তাকে বধ করবেন। shreeram যেমন লুকিয়ে বালিকে বধ করেছেন, shreekrishna অবতারে বালিও লুকিয়েই তাকে বধ করবে। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, পাশের বেল আইকনটা প্রেস করে অল বটমটা ক্লিক করে দিলে এই ধরনের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছাবে। প্রণাম।